মহিলা দিয়ে তাকে প্রভোগ করা হচ্ছিল যাতে উনি চারটে বাজে কথা বলেন না, সেটাই হয়েছে। কারণ তোমাকে যদি কেউ বারবার ইট মারে তুমি অবশ্যই তাকে ঘুরিয়ে পাটকেলটা মারবে, এবং দিলীপ দা সেই জায়গা থেকে কোনো ভুল করেননি, কারণ দিলীপ ঘোষ নিজে গিয়ে মহিলাগুলোর সঙ্গে ঝগড়া করতে যাননি, পায়ে পা কিছু ওই চুনো পুঁটি পাড়ার মাসি পিসি কাকি জেঠি দিয়ে মানে প্রভোগ করিয়ে ভারতীয় জনতা পার্টির নেতাদের অ্যাটলিস্ট দমানো যাবে।
দুধেল গাইরা কি এবার সত্যি সত্যি লাথি মারবে মমতা ব্যানার্জিকে?
ভয় পেয়ে সিদ্দিক নওশাদকে ডেকে চা খাওয়াচ্ছে। ঠিক যেরকম ভাবে অভয়ার সময়তে কালীঘাটের প্রতিবাদে যখন ডক্টররা গিয়ে দেখা করেছিলেন তাদেরকেও বলেছিলেন এসো এসো আমার বাড়িতে বসো, চা টা খেয়ে যাও। মানে এখন ব্যাপারটা সেই চা খাইয়ে সবকিছু ধামাচাপা দেবার রাজনীতি চলছে নবান্নে, নবান্ন থেকে কালীঘাট সর্বত্র। ফ্রন্টের জমানাতে গণতন্ত্রকে গলায় লাল ফিতে বেঁধে পিষ্টে মেরে 34 বছর ধরে আইসিইউতে ভর্তি করা ছিল। তাকে আইসিইউ থেকে রিলিজ করলো হচ্ছে তৃণমূল সরকার, দিয়ে তারা কি করলো, গণতন্ত্রকে নীল সাদা দড়ির প্যাঁচে ফেলে এখন মেরে ফেলে পুরো মর্গে পাঠিয়ে দিয়েছে, শুধু পোস্টমর্টমের রিপোর্টটুকু বাকি আছে। এই বামফ্রন্ট সরকারের আমলে দুর্গা পুজো বলো, সরস্বতী পুজো বলো, কালী পুজো বলো, সেগুলো কিন্তু করতে দেওয়া হতো না। In fact if I am not wrong, 2007 সালে সিঙ্গুরের নন্দীগ্রামে কিন্তু দুর্গাপুজো করার পারমিশন অব্দি প্রত্যাহার করা হয়েছে। কংগ্রেসের আমলেও কিন্তু এই রাজনীতি হয়েছে। যখন ইন্দিরা গান্ধী এমার্জেন্সি চালু করেন সেই সময় কিন্তু মন্দির, যে কোনো মন্দির থেকে শুরু করে যে কোনো ধর্মীয় যে প্রতিষ্ঠান সেইগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয় এবং জনসংঘ, আরএসএস এবং আরও যারা বিভিন্ন যে হিন্দু প্রতিষ্ঠান আছে তাদের কার্যকলাপগুলোকে স্থগিত রাখা হয় এক প্রকার জোর করে। এবং 1984 থেকে 86 সালের মধ্যে, আমার এক্সাক্ট ইয়ারটা মনে পড়ছে না, রাজীব গান্ধী কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু তোষণের ভোট করার জন্যে উনি কিন্তু তখন বলেছিলেন যাতে মানে নির্দেশ দিয়েছিলেন বাবরি মসজিদের লক খোলার জন্য, মানে তাদের যাতে ডোর ওপেন করে দেওয়া হয়, কিন্তু হিন্দুদের ধর্মকে কোনোদিন উনি সম্মান করলেন না। এই একই পথে হাঁটলেন সোনিয়া গান্ধী, উনিও কিন্তু ভোট ব্যাংকের জন্য শুধু ভোটের আগে মন্দিরে গিয়ে তেলক কেটে প্রমাণ করতে চাইলেন উনি হিন্দু। তার ছেলে রাহুল গান্ধী সে অবধি বলতে শুরু করলো যে আমি জেনুইন হিন্দু। কাজেই এই তোষণের রাজনীতি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর থেকেই চলে আসছে। বিজেপি হচ্ছে প্রথম একটা দল যে চেষ্টা করছে আমাদের জাতীয়তাবাদীটাকে বাঁচিয়ে রাখার, হিন্দুত্বের যে গরিমা সেটাকে বাঁচিয়ে রাখার, এবং এর মধ্যে কোনো ভুল। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি 75 ডেসিবেলের বেশি মাইক চালানো যাবে না। পুলিশ সেই সব বাহানা দেখিয়ে হিন্দুদের কাজকর্ম, হিন্দুদের আওয়াজ তো বন্ধ করে দিচ্ছে, কিন্তু যখন আজান চালানো হয় বা মুসলিমদের যখন তাদের যখন ঈদ বা কোনো অনুষ্ঠানে যখন তাদের নামাজ বা আজান যেটা চলে এবং জোরে জোরে যদি চালানো হয়, সেটাকে কিন্তু পুলিশ প্রশাসন বন্ধ করার কোনো রকম কোনো ঘটনা দেখা যায়। অল ইন্ডিয়া ট্যাগটা এরা হারিয়েছে। আগে ছিল AITC, All India Trinamool Congress, এখন সেখান থেকে শুধু টিসি।
মানে তৃণমূল কংগ্রেস। আবার এমন না হয় এরা এই অসভ্যতা করতে গিয়ে পুরোপুরি টিসি হয়ে যায় পশ্চিমবঙ্গ থেকে, মানে ট্রান্সফার সার্টিফিকেট পেয়ে গেল, কোথায় যাবে এরাই প্লেইং ইলেভেনে এখনো আছে, এটা আমার খুব জানতে ইচ্ছে করে। মানে আমি কি বলবো, বাবুলের সম্পর্কে কিছু শুনলে হাসি ছাড়া আর কিছু পায় না, খোরাক লাগে। তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের কন্যাশ্রী দেবো, তুমি ভগবান নও। ভগবান নও, তাহলে এই কথা কি করে বল?
সিপিআইএম এর অফিসিয়াল পেজে ডিপিতে এবার নীল সাদা রঙের ছোঁয়া লেগেছে। কোনো কোনো মহল থেকে কটাক্ষ করা হচ্ছে যে নীল রঙে আজ মিশে গেছে লাল, রূপম ইসলামের গান।
বামফ্রন্ট মুখে বলতো আমরা শ্রমিক কৃষক নিয়ে রাজনীতি করি, অথচ ভেতরে ভেতরে এই আমাদের জমি দিয়ে দে, নাহলে তোদের মেরে ফেলবো, নাহলে তোদের কেটে ফেলবো। হিসেব করে দেখো তো যে আজ অব্দি এই জমি অধিকারের জন্য এরা কতগুলো গলা কেটেছিল, কত মায়ের কোল থেকে ছেলেদের ছিনিয়ে নিয়েছিল, কত রক্ত ঝরিয়েছিল।
কোচবিহারের নাম সংকীর্তন বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এর আগে একাধিকবার একাধিক জায়গায় মূর্তি ভাঙার খবরও সামনে এসেছিল, কি বলবেন?
আচ্ছা, একটা কথা বুঝতে হবে, এখন এই হিন্দু বা ধর্মীয় ভাবাবেগে আঘাত করাটা শাসক পক্ষের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এবং এই জিনিসটা এখন চলতেই থাকছে। এটা মানে this is not the new and এটাই প্রথমবার নয়। যদি হাওড়ার ডুমুরজলা এরিয়াতে গিয়ে খোঁজ নাও, শুনতে পাবে এবছরই শিবরাত্রির সময়টা করে ওখানেতে কিন্তু শিব মন্দির থেকে শিবলিঙ্গ চুরি করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই শিবলিঙ্গ চুরির প্রতিবাদে যখন লোকাল লোকজন এবং কিছু পার্টি অফিসের ভারতীয় জনতা পার্টির কিছু লোক যারা প্রতিবাদ করেছে সেই বিষয়টা নিয়ে, তখন পুলিশ তাদের সাথে অকথ্য অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং কিছু কিছু লোকজনকে ধরে নিয়ে গিয়ে তারা লকআপে ভরে দেয় এবং তাদের উপর অকথ্য অত্যাচার করে। অত্যাচার ইন the sense তাদের জল দিয়েছে, জল দেয়নি এবং প্রথমত তারা অভিযোগই নিতে চাইছিল না। কাজেই এই তৃণমূলের গুন্ডাদের এই আধিপত্য বিস্তার তো হতেই থাকছে। আর একটা কথা দেখতে গেলে এই ধর্মীয় ভাবাবেগে আঘাত করাটা কিন্তু এটা একটা ট্রেন্ড যে শুধু তৃণমূল সরকারের আমল থেকে চলছে এমনটা নয়। যবে থেকে গণতন্ত্রকে বামফ্রন্টের জমানাতে গণতন্ত্রকে গলায় লাল ফিতে বেঁধে পিষ্টে মেরে 34 বছর ধরে আইসিইউতে ভর্তি করা ছিল, তাকে আইসিইউ থেকে রিলিজ করলো হচ্ছে তৃণমূল সরকার, দিয়ে তারা কি করলো, গণতন্ত্রকে নীল সাদা দড়ির প্যাঁচে ফেলে এখন মেরে ফেলে পুরো মর্গে পাঠিয়ে দিয়েছে, শুধু পোস্টমর্টমের রিপোর্টটুকু বাকি আছে। এবার এই যে দেখা গেলে মানে পশ্চিমবঙ্গ নিয়ে গবেষণা করলে দেখা যাবে যে একটা সময় এই বামফ্রন্ট সরকারের আমলে দুর্গা পুজো বলো, সরস্বতী পুজো বলো, কালী পুজো বলো, সেগুলো কিন্তু করতে দেওয়া হতো না। In fact if I am not wrong, 2007 সালে সিঙ্গুরের নন্দীগ্রামে কিন্তু দুর্গাপুজো করার পারমিশন অব্দি প্রত্যাহার করা হয়েছিল। কাজেই এই ঘটনার উদাহরণ ভুরি ভুরি দেওয়া যাবে। শুধু তাই নয়, আজকে হিন্দুত্বের কথা বললে শুধু ঠাকুর পুজোয় যদি বলি, মূর্তি ভেঙে দেওয়া, নাস্তিকতা, এরা এটা সম্পূর্ণ করছে হচ্ছে যেহেতু 26 সামনে এগিয়ে আসছে, সংখ্যালঘু তোষণের ভোট ব্যাংকে জেতানোর জন্য এই জিনিসটা হয়ে আসছে। এবং এটা দেখলে দেখা যাবে এটা শুধু কোচবিহার বলে না, আমি তো একটা উদাহরণ দিলাম আমাদের হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম যেটা, সেখানে এটা হয়েছে।
2007 সালে নন্দীগ্রামের ঘটনা বললাম। ও আরেকটা কথা না বললেই নয়, খুব ইম্পর্ট্যান্ট একটি যুক্তি দেওয়া অবশ্যই দরকার। কংগ্রেসের আমলেও কিন্তু এই রাজনীতি হয়েছে। কংগ্রেসের আমলে কিভাবে এটা হয়েছে, ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা। যখন ইন্দিরা গান্ধী, যারা একটু পুরনো লোক তারা এটা ডেফিনেটলি রিলেট করতে পারবেন, যখন ইন্দিরা গান্ধী এমার্জেন্সি চালু করেন সেই সময় কিন্তু মন্দির, যে কোনো মন্দির থেকে শুরু করে যে কোনো ধর্মীয় যে প্রতিষ্ঠান, সেইগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয় এবং জনসংঘ, আরএসএস এবং আরও যারা বিভিন্ন যে হিন্দু প্রতিষ্ঠান আছে তাদের কার্যকলাপগুলোকে স্থগিত রাখা হয় এক প্রকার জোর করে। এবং 1984 থেকে 86 সালের মধ্যে, আমার এক্সাক্ট ইয়ারটা মনে পড়ছে না, রাজীব গান্ধী কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু তোষণের ভোট করার জন্যে উনি কিন্তু তখন বলেছিলেন যাতে, মানে নির্দেশ দিয়েছিলেন বাবরি মসজিদের লক খোলার জন্য, মানে তাদের যাতে ডোর ওপেন করে দেওয়া হয়, কিন্তু হিন্দুদের ধর্মকে কোনোদিন উনি সম্মান করলেন না। এই একই পথে হাঁটলেন সোনিয়া গান্ধী, উনিও কিন্তু ভোট ব্যাংকের জন্য শুধু ভোটের আগে মন্দিরে গিয়ে তেলক কেটে প্রমাণ করতে চাইলেন উনি হিন্দু। তার ছেলে রাহুল গান্ধী সে অবধি বলতে শুরু করলো যে আমি জেনুইন হিন্দু। কাজেই এই তোষণের রাজনীতি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর থেকেই চলে আসছে। বিজেপি হচ্ছে প্রথম একটা দল যে চেষ্টা করছে আমাদের জাতীয়তাবাদীটাকে বাঁচিয়ে রাখার, হিন্দুত্বের যে গরিমা সেটাকে বাঁচিয়ে রাখার, এবং এর মধ্যে কোনো ভুল নেই।
পুলিশের পক্ষ থেকে যেটা কোচবিহারের ঘটনায় যুক্তি দেওয়া হয়েছে যে নাম সংকীর্তন চলাকালীন মাইকের যে শব্দ সেটা বেশি ছিল, তাই তারা বন্ধ করে দিয়েছেন। আমি বলছি একই কারণ দেখিয়ে মসজিদের নামাজ বন্ধের সাহস কি দেখাতে পারবে পুলিশ প্রশাসন?
দেখো, সুপ্রিম কোর্টে একটা নির্দেশ দেওয়াই আছে যে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি 75 ডেসিবেলের বেশি মাইক চালানো যাবে না। পুলিশ সেই সব বাহানা দেখিয়ে হিন্দুদের কাজকর্ম, হিন্দুদের আওয়াজ তো বন্ধ করে দিচ্ছে, কিন্তু যখন আজান চালানো হয় বা মুসলিমদের যখন তাদের যখন ঈদ বা কোনো অনুষ্ঠানে যখন তাদের নামাজ বা আজান যেটা চলে এবং জোরে জোরে যদি চালানো হয়, সেটাকে কিন্তু পুলিশ প্রশাসন বন্ধ করার কোনো রকম কোনো ঘটনা দেখা যায় না। ইনফ্যাক্ট একটা ছোট উদাহরণ দেব, বোম্বেতে একবার, এবং এই ঘটনা কিন্তু শুধু পশ্চিমবঙ্গেও নয়, বোম্বেতে বহু বছর আগে যখন বাল ঠাকরে একবার হনুমান চল্লিশা পাঠ করার নির্দেশ দিয়েছিলেন, তখন কিন্তু পুলিশ প্রশাসন সেটা অবধি হতে দেননি। কাজেই এখানে আবার এটা বারবার মানে পুনরাবৃত্তি এটা হয় যে আমাদের ভারতবর্ষে হিন্দু সংখ্যায় গরিষ্ঠ হলেও তাদের ধর্মীয় ভাবাবেগের কোনো দামই নেই কোনো সরকারের কাছে, একমাত্র বিজেপি ছাড়া। এই যে ঘটনা তো প্রমাণিত বারবার।
আমরা বারবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের প্রতি তোষণের অভিযোগ উঠেছে, তার বিরুদ্ধে বারবার দেখেছি। তৃণমূলের মুসলমান ভোটে একটা ভাঙনের সম্ভাবনা তৈরি হয়েছে। ফুরফুরা শরীফের পীরজাদা, এই পীরজাদারা এই মুহূর্তে দ্বিধাবিভক্ত। মুসলমান উন্নয়ন নিয়ে সুর চড়িয়েছেন তহা সিদ্দিকী। দুধেল গাইরা কি এবার সত্যি সত্যি লাথি মারবে মমতা ব্যানার্জিকে?
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে উনি তো চেয়েছিলেন যে মুসলিম সম্প্রদায়কে সংঘবদ্ধ করতে। দুঃখের বিষয়, ওরা এতটাই সংঘবদ্ধ হয়ে গেছে এখন ওনাকেই আর ওদের হয়তো দরকার পড়ছে না। এবার ব্যাপারটা হচ্ছে যে তোহা সিদ্দিকের যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে উনি ফুরফুরা শরীফের এমনই একজন মানে মাথা বা এমনই একজন ব্যক্তিত্ব, ওনার কথা কিন্তু অনেক এফেক্ট আছে। শুধু ফুরফুরা শরীফ বললেন নয়, উনি এতটাই একজন শক্তিশালী ব্যক্তিত্ব, মানে ইসলাম কমিউনিটিকে প্রেজেন্ট করেন এমন শক্তিশালী ব্যক্তিত্ব, তার কথার দাম কিন্তু মালদা, মুর্শিদাবাদ, তারপরে ওদিকে বসিরহাট, ওদিকে বারাসাত, তারপরেতে জঙ্গলমহল, এইসব দিকে কিন্তু ওনার কথার একটা অসম্ভব গুরুত্ব রয়েছে। কাজেই উনি যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসকে উনি সাপোর্ট করবেন না বা তাদের জন্য কথা বলবেন না, উনি যদি এখন ওনার যেটা আমরা ইঙ্গিত পাচ্ছি যে উনি এখন ইনডিরেক্টলি বা ওনার ইঙ্গিতটা বলছে উনি বিজেপিকেই সমর্থন করছেন, তো কাজেই একটা সংখ্যাগরিষ্ঠতার হিসেবে দেখা যাবে যে একটা মানে বড় amount of Muslim people will vote for BJP and never vote for Trinamool. হয়তো বিজেপিকে না করলেও অন্য পার্টিকে দিয়ে দেবে ভোট, কিন্তু তৃণমূলকে তারা ভোট দেবে না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আরও একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বছর বছর ধরে এই যে সংখ্যালঘু কমিউনিটিকে যে ইউজ করছে, এটা কিন্তু প্রকাশিত বারংবার, যার জন্যে এই তোষণের রাজনীতিটা আজকে তারাও বুঝতে পারছে যে আমাদেরকে শুধু ইউজ করা হচ্ছে আজকে নিজেদের স্বার্থে, না হলে আজকে তিনি অনেক কিছু করছেন। এবং এই যে ধর্ম রিলেটেড রাজনীতিটা যে উনি করছেন, এটা এতটাই একটা উগ্র রাজনীতি হয়ে দাঁড়িয়েছে। আইপ্যাক টাইপ্যাক কি সব ভাড়া টাড়া করে এনেছে না, এখন তারাই হয়তো বলছে, তারা শিখিয়েছে বোধহয়, যে বলছে যে এত উগ্র রাজনীতি করছেন, করবেন না, এটা এটা চোখে পড়ে যাচ্ছে জিনিসটা, এবার কিন্তু এ হয়ে যাবে। সেই সবগুলো শুনে হয়তো এখন একটু কমিয়েছে, কিন্তু ওই যে ভেতরে একটা ঘুণ ধরে গেছে, এ তো এত সহজে যাবে না।
আমি বলছি মুসলমান ভোটে যদি ভাঙন ধরে এবং তার একটা অংশ যদি অন্য কোনো দলে দিকে ঝুঁকে যায়, সেটা হতে পারে বামফ্রন্ট, আবার শোনা যাচ্ছে যে আসাদুদ্দিন ওয়েসি তিনি এখানে সংগঠন গড়ে তুলতে চাইছেন, তাহলে তো লাভ বিজেপির।
হ্যাঁ, এই আসাদুদ্দিন ওয়াইসিসের যেটা অল ইন্ডিয়া MIM and Abbas সিদ্দিকের যে ISF, এরা কি করছে না, ইতিমধ্যেই তৃণমূলের অলরেডি বেশ অনেকটাই পার্সেন্টেজ এরা ভোট কেটে নিচ্ছে। কাজেই এরা যদি ভোটটা বের করে নেয়, তখন সেখানে মুসলিম সম্প্রদায়ের ভোট তো টিএমসির অলরেডি কমবে। এবং দেখো, কেউ বোকা নয়, আজকে তারা তৃণমূলীয় লোকজনেরা মুসলিম সম্প্রদায়কে তাদেরকে ভোটের জন্য চাইও, কিন্তু তাদেরকে মনে করে তারা অসম্ভব বোকা একটি জাতি, তারা বোধহয় এদের বদমাইশিটা বুঝতে পারবে না, এদের অসভ্যতমটা ধরতে পারবে না। এটা এতদিন ধরে এরা ভেবে এসেছে, কিন্তু তারাও কেউ মাথা মোটা নয়, তাদেরও একটা দৃষ্টিভঙ্গি আছে, তাদেরও একটা চিন্তাধারা আছে, তাদের মানসিকতাকে কোনোদিন সম্মানই করা হয়নি এখানে, এটুকু আমি হলফ করে বলতে পারি।
তুমি আইএসএফ এর কথা বললে, কিছুদিন আগেই আমরা দেখেছি তোমার নবান্নে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, তাহলে কি আইএসএফ এর দিকেও ঝোঁকার একটা সম্ভাবনা রয়েছে এই মুসলিম ভোটের একাংশ, তাই কি এই সখ্যতা?
হ্যাঁ, চা খাওয়াচ্ছিল ডেকে। হ্যাঁ, দেখো, ওই যে আমি একটা কথা বললাম যে একটা সময় দিদি চেয়েছিলেন যে আমি মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করব, ওরা এখন এতটাই ঐক্যবদ্ধ হয়ে গেছে আর হয়তো মানে তৃণমূল কংগ্রেসকে তাদের দরকারই নেই, সেই জন্য ভয় পেয়ে নওশাদকে ডেকে চা খাওয়াচ্ছে। ঠিক যেরকম ভাবে অভয়ার সময়তে কালীঘাটের প্রতিবাদে যখন ডক্টররা গিয়ে দেখা করেছিলেন, তাদেরকেও বলেছিলেন এসো এসো আমার বাড়িতে বসো, চাটা খেয়ে যাও। মানে এখন ব্যাপারটা সেই চা খাইয়ে সবকিছু ধামাচাপা দেবার রাজনীতি চলছে নবান্নে, নবান্ন থেকে কালীঘাট সর্বত্র।
আমরা কিছুদিন আগে দেখলাম যে দিলীপ ঘোষ, তাকে ঘিরে একটা উত্তেজনার পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিক্ষোভ। রাজ্যের অধিকাংশ জায়গায় তৃণমূলের সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েত সদস্যদের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ উঠছে। বিরোধী দলের নেতারা সেই সব জায়গায় মানুষের সঙ্গে কথা বলতে গেলেই তাদেরকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো, হেনস্থা করতে দেখা যাচ্ছে। কি কারণ বলে মনে হয়?
রাজনৈতিক দল থাকলে বা রাজনীতি থাকলে বিরোধিতা হবেই। এবার এমনটা নয় যে শুধু বিরোধী দলেরাই বিরোধিতা করবে, শাসক পক্ষ কোনো রকম দাঁড়াতে পারে না বা তারা কোনো চ্যালেঞ্জ নিতে পারে না। এবার কথাটা হচ্ছে যে এরা সুস্থ রাজনীতিটা করতে ভুলে গেছে, যেটা আমি শুরুতেই বলেছিলাম। এবং যদি একটা জিনিস দেখো, দেখবে যে সরকার যদি গঠনমূলক হয়, গঠনমূলক রাজনীতি করে, হ্যাঁ, সুগঠিত সরকার যদি হয়, তখন কিন্তু বিরোধিতাটা আসে হচ্ছে সুগঠিত বিরোধিতা, সুগঠিত রাজনীতি। এরা নিজেরাও সুগঠিত রাজনীতি করতে পারছে না, আর বিরোধী পক্ষকেও সেটা করতে দিচ্ছে না। দিলীপ দা গিয়েছিলেন একটা রাস্তা উদ্বোধন করতে, কিসের রাস্তা? 2024 সাল অব্দি যখন উনি এমপি ছিলেন, ওই এমপি ল্যাডের টাকায় উনি ওখানে একটা রাস্তা বানিয়ে দিয়েছিলেন। সেই রাস্তাটার উদ্বোধন করতে যাওয়াটা কি তার এতটা দোষ ছিল? হতে পারে তিনি এখন এমএলএ নন, হতে পারে উনি এখন এমপি নন, কিন্তু তার মানে তাকে যে অকথ্য ভাষায় আক্রমণ করা হচ্ছিল এবং মহিলা দিয়ে তাকে প্রভোগ করা হচ্ছিল যাতে উনি চারটে বাজে কথা বলেন না, সেটাই হয়েছে। কারণ তোমাকে যদি কেউ বারবার ইট মারে, তুমি অবশ্যই তাকে ঘুরিয়ে পাটকেলটা মারবে। এবং দিলীপ দা সেই জায়গা থেকে কোনো ভুল করেননি, কারণ দিলীপ ঘোষ নিজে গিয়ে মহিলাগুলোর সঙ্গে ঝগড়া করতে যাননি পায়ে পা তুলে। এবং সব থেকে বড় কথা, এমপি ল্যাডের টাকায় তৈরি যে রাস্তা, সেই রাস্তা উদ্বোধন করার 100% অধিকার তার রয়েছে, কিন্তু তৃণমূলের ওখানে বদমাইশ কাউন্সিলর সে সেখানেতে ঝামেলা করার জন্য কিছু মহিলাদেরকে কোত্থেকে তুলে নিয়ে এসে ওইখানে দাঁড় করিয়ে দিয়ে বলছে, তা মানে যাও প্রভোগ করো, এরকম নিশ্চয়ই কিছু হয়েছে, যার জন্য তারা ওইখানেতে এসে চূড়ান্ত অসভ্যতামো করেছে। এবং যদি দেখা যায় তার ঠিক আগের দিন শুভেন্দু দা যখন বেরিয়েছিলেন মিছিলে, তখন তাকেও কিন্তু কালো পতাকা দেখানো হয় এবং এমন চরম নোংরা থেকে নোংরাতম অঙ্গভঙ্গি করা হয় যেটা সমস্ত মিডিয়া ব্লার করে দেখাচ্ছে। এবং কিছু বছর আগে নবান্ন অভিযানের সময় শুভেন্দু দাকে কিন্তু মানে মহিলা পুলিশরা হাত ধরে রীতিমতো টানামানি করছিল প্রিজন ভ্যানে তোলার জন্য। তখন উনি বারবার বলছিলেন যে don't touch me, কিন্তু সেই কথা কেউ শুনছিল না, উল্টে আরো প্রভোগ করা হয়েছিল। এখন এরা দেখছে আমরা সুগঠিত রাজনীতি করতে পারছি না, মানুষজনকে প্রভোগ করা হচ্ছে, আর এরা এতটাই নিচে নেমে গেছে, মানে জাস্ট ভাবো, এরা এখন এদের পুরুষগুলো কোথায় গেল, মহিলা দিয়ে রাজনীতি করাচ্ছে। সেই আমি তো বলবো শুভেন্দু দা, সুকান্ত দা, দিলীপ দাকে এরা হেনস্থা করার জন্য এদের সামনে শিখণ্ডী খাড়া করিয়ে দিচ্ছে। I am sorry to use that word, যেটা মানে কিছু করার নেই, এখন মুখ দিয়ে এটাই বেরোচ্ছে। এবং ভীষ্মকে কি করে বধ করা হয়েছিল মহাভারতে মনে করে দেখো, ভীষ্মকে বধ করা হয়েছিল শিখণ্ডীকে দাঁড় করিয়ে, কারণ শ্রীকৃষ্ণ জানতেন যে ভীষ্মকে আমরা মানে এমনি বধ করা যাবে না, কারণ তার সেটা একটা মানে গুণ ছিল এবং তার একটা সেটা আশীর্বাদ ছিল যে ভীষ্ম যুদ্ধতে কখনো হারবে না। যার জন্যে যখন এবং এটাও ভীষ্মের ওপর একটা অভিশাপ ছিল যে কোনো নারীর জন্যেই মানে নারী ছাড়া মানে নারী সামনে দাঁড়িয়ে থাকলে ভীষ্ম অস্ত্র তুলতে পারবেন না, যার জন্যে শিখণ্ডীকে নিয়ে এসে তার সামনে দাঁড় করানো হলো, তখন ভীষ্মকে বধ করা গেল। এরাও চেষ্টা করছে শিখণ্ডীর মতো কোনো নারীদের সামনে দাঁড় করে দিতে, যদি দমন করা যায়। কিন্তু এটা ভারতীয় জনতা পার্টি সংগঠন, এদের ভীষণ স্ট্রং, এরা এত সহজে দমে না। এবং ভারতীয় জনতা পার্টি হচ্ছে সেই বটগাছ, যে বটগাছের তলায় কোটি কোটি মানুষের ছত্র ছায়া দেয় ভারতীয় জনতা পার্টি, এবং এই বটগাছের তলায় কোটি কোটি মানুষের অবস্থান। কাজেই মানে কিছু ওই চুনো পুঁটি পাড়ার মাসি পিসি কাকি জেঠি দিয়ে মানে প্রভোগ করিয়ে ভারতীয় জনতা পার্টির নেতাদের অ্যাটলিস্ট দমানো যাবে না। কাজে অন্য কোনো ট্রিক্স থাকলে আমি ওপেনলি চ্যালেঞ্জ করছি, আপনারা সেই ট্রিক্সটা এবার নিয়ে আসুন। এইসব ট্রিক্সগুলো ধরবে টিকবে না।
মালদহের হরিশ্চন্দ্রপুরে তৃণমূল নেত্রী সালমি খাতুনকে জুতো পেটা করার হুমকি স্থানীয় বাসিন্দাদের, জোর করে জমি দখলের অভিযোগ তৃণমূলের এই মহিলা নেত্রীর বিরুদ্ধে।
হ্যাঁ, মানে এটা আমি খুব অবাক হচ্ছি না, একেবারেই এটা আমি অবাক হচ্ছি না। হ্যাঁ, এবং খুব শখও হচ্ছি না, শখ তো হচ্ছি না এই প্রশ্নটা শুনে, কারণ আমরা 34 বছর ধরে, তখন বয়সে অনেক ছোট ছিলাম, কিন্তু তাও শুনেছি বাবা কাকাদের মুখে, তোমরাও নিশ্চয়ই শুনে থাকবে, বামফ্রন্ট আমল থেকেই এই জমি দখলের একটা নাটক পশ্চিমবঙ্গে খুব হতো। বামফ্রন্ট মুখে বলতো আমরা শ্রমিক কৃষক নিয়ে রাজনীতি করি, অথচ ভেতরে ভেতরে এই আমাদের জমি দিয়ে দে, নাহলে তোদের মেরে ফেলবো, নাহলে তোদের কেটে ফেলবো। হিসেব করে দেখো তো যে আজ অব্দি এই জমি অধিকারের জন্য এরা কতগুলো গলা কেটেছিল, কত মায়ের কোল থেকে ছেলেদের ছিনিয়ে নিয়েছিল, কত রক্ত ঝরিয়েছিল, কত গ্যালন রক্ত। আজকে সেই রাজনীতি তৃণমূলও করছে। এরা অনুপ্রবেশকারীদেরকে এ দিয়ে দিচ্ছে, ভুল ওটা কি বলে, ভোটার কার্ড হাতে ধরিয়ে দিচ্ছে। এরা এদেরই বিধায়ক চিৎকার করে বলছে যে জাকিরদা দিয়ে দেয়, এ বানিয়ে দেবে, এই তো কাণ্ড হচ্ছে। সেইখানেতে যদি বিধায়িকা এখন মানে আসলে কি জানো তো, মানে অভিভাবক যদি ছোট থেকে সন্তানদের সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে শেখায়, সেই সন্তান কিন্তু ভদ্রই হয়। এখন এখানে অভিভাবক যদি বলে যে না তোমরা দুর্নীতি করো, তো সেই সন্তান বড় হয়ে দুর্নীতিগ্রস্ত হবে, এটাই খুব স্বাভাবিক। তৃণমূল দলটা তাই, তারা যে সমস্ত নেতা মন্ত্রীগুলোকে পুষেছে সব কটাকে মানে সব কটা দুর্নীতিগ্রস্ত, কেউ সুস্থ নয়। একটা লোক বলো যে ভদ্রভাবে রাজনীতিটা করছে। মানে সত্যি কথা বলতে কি, একটা সময় রাজনীতি বাবাদের যখন ছোটবেলায় দেখতাম রাজনৈতিক আলোচনা করতো, কখনো শুনিনি যে মানে বামফ্রন্ট আমলের কথাটা বলছি না, বা যখন মানে কিছু কিছু নেতার নাম বলতেন, মানে বললেন খুব ভালো পলিটিশিয়ান, কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়ে সেরকম পলিটিশিয়ান বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে এরকম কাউকে দেখা যায় না।
সেরকম ভাবে, কারণ সব কটা করাপ্টেড। একটা নাম বলো, এ জমি গ্রহণ করছে, লোভে পড়ে গেছে, এটা পুরো লোভের রাজনীতি, তোষণের রাজনীতি চলছে। এখানেতে দাঁড়িয়ে এদের কাছ থেকে ভদ্রতা, এদের কাছ থেকে ধর্মীয় বিশ্বাস, এদের কাছ থেকে কোঅপারেশন পাওয়ার চিন্তা করাটাই বেকার।
তুমি যা বলছো এরপর তো মনে হচ্ছে যে ব্লকে ব্লকে এই জুতো পেটার খবর আসে।
হ্যাঁ, এটা খুব মানে এটা অলরেডি হয়েছে, কয়েকদিন আগে মনে নেই ব্রাত্য বসুর নামে পোস্টার পড়লো, এটা তো হয়েছে। কিছুদিন আগে কাঞ্চন মল্লিক, তার নামেও এরকম কাণ্ড কারখানা হচ্ছিল। এবং এই জিনিস আমি তোমায় বলে দিচ্ছি, যদি এখনো এরা নিজেদেরকে না শোধরায়, এদের রাজনীতি যদি এরা সুস্থভাবে না করে, মানে পতন তো নিশ্চয়ই, এবং বলা যায় না, হতে পারে আজ থেকে কিছু বছর বাদে এরা হয়তো সিপিএম এর মতো জীবাশ্ম হয়ে যাবে, খুঁজেই পাওয়া যাবে না। অলরেডি অল ইন্ডিয়া ট্যাগটা এরা হারিয়েছে। আগে ছিল AITC, All India Trinamool Congress, এখন সেখান থেকে শুধু টিসি, মানে তৃণমূল কংগ্রেস। আবার এমন না হয় এরা এই অসভ্যতা করতে গিয়ে পুরোপুরি টিসি হয়ে যায় পশ্চিমবঙ্গ থেকে, মানে ট্রান্সফার সার্টিফিকেট পেয়ে গেল, কোথায় যাবে এরাই জানে না। হতেই পারে, না হবার কিছু নেই।
আচ্ছা, বিজেপি থেকে টিসি পাওয়া নেতা বাবুল সুপ্রিয় এখন তৃণমূলে গিয়ে তৃণমূল কর্মীদের মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ব্যাকরণ বোঝাচ্ছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আচ্ছা, ও কি এখনো সেই ওই 11 জোনে আছে? প্লে 11 নাকি বলে বেশ ওটা, প্লেইং 11-এ এখনো আছে?
প্লেইং 11।
এটা আমার খুব জানতে ইচ্ছে করে। মানে আমি কি বলবো, বাবুলের সম্পর্কে কিছু শুনলে হাসি ছাড়া আর কিছু পায় না, খোরাক লাগে ব্যাপারটা।
না, বিজেপি তো মন্ত্রী করেনি, তৃণমূল তো মন্ত্রী,
হ্যাঁ, সেই জন্যই, সেই লোভেই তো গেল, সেই লোভে চলে গেল। যদি মানে প্রতিমন্ত্রিত্ব থেকে পূর্ণমন্ত্রিত্ব পায়, যে সরকার অল ইন্ডিয়া ট্যাগটাই হারিয়েছে তার কাছ থেকে কিনা বাবুল সুপ্রিয় এক্সপেক্ট করছে ওকে মন্ত্রী বানাবে। এবার কথাটা হচ্ছে, আচ্ছা এই লোকটাই একবার বলেছিল না এই তৃণমূল আর না আর না, এখন এই আবার বলেছিল না যে এখন এই আবার ওই ব্যাকরণ শেখাতে গিয়ে আবার এটা বলে বসেনি তো যে নো ভোট ফর বিজেপি, এই নো ভোট ফর তৃণমূল, ভুল করে যেরকম ভাবে একবার ওদেরই ওই কল্যাণ ব্যানার্জি একবার কোনো একটা এতে গিয়ে বলে ফেলেছিল যে বিজেপি জিন্দাবাদ।
ভোট ফর বিজেপি।
বলা যায় না ব্যাকরণ, মানে বাবুল সুপ্রিয় ব্যাকরণ শেখাচ্ছে, আমি এটাই মানে যার এখন নিজেরই ব্যাকরণ মানে শেখার সময় বা শেখা দরকার, সে কি ব্যাকরণ শেখাবে? সে তো মানুষের সাথে ভালো করে কথাই বলতে পারে না। সব থেকে বড় কথা, ভালো করে মানে সে গান সিঙ্গার ছিল সেটাতেই ভালো ছিল, সবার দ্বারা তো সবকিছু হয় না। একটা শুধু আমি মন্ত্রী হব, মন্ত্রী হব, মন্ত্রী হব, আমি এমপি হব, আমি এমএলএ হব, এরকম তো করলে হয় না। তো সে খেলনা নয় যে বাবা বাবা আমার ওই খেলনাটা চাই এনে দাও, নাহলে আমি বাবা চেঞ্জ করে নিলাম, এরকম তো ব্যাপারটা হয় না। যাই হোক, অন্য প্রশ্ন থাকলে বলো, এইসব এগুলো হাস্যকর ব্যাপার তো।
আচ্ছা, মহিলাদের জন্য এতদিন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী প্রকল্পের আমরা দেখেছি, এর পাশাপাশি এবার বারে কাজ করার সুযোগ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের।
বাই the way, প্রথমেই বলবো ওটা কন্যাশ্রী বলো না, ওটা ভিক্ষাশ্রী বলো, ওটা ভিক্ষাশ্রী। কারণ মানুষজনকে কেন বলছি ভিক্ষাশ্রী, কারণ এইটা লোভ দেখিয়ে ভোটটা টানা হয়। সবসময় বলা হয় যে তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের কন্যাশ্রী দেবো, তুমি ভগবান নও, ভগবান নও, তাহলে এই কথা কি করে বলো? হ্যাঁ, এইবার কথাটা যেটা হচ্ছে, আরেকবার রিপিট করো, ওটা কি ছিল প্রশ্নটা, মানে শেষ প্রশ্নটা, শেষ লাইনটা।
প্রশ্ন শেষ লাইনটা হচ্ছে বারে কাজ করতে যাতে পারে মহিলারা, তার সুযোগ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ও হ্যাঁ, আচ্ছা, ইনি কয়েক মাস আগে বলেছিলেন না যে মহিলাদের রাত 8টার পর কাজ করা যাবে না, মানে if I am not wrong, ওই অভয়ের কাণ্ডের পর এরকম তো উনি কিছু বলেছিলেন যে রাত্রিবেলায় মহিলাদের কাজ করা যাবে না, তখন আমরা সবাই প্রশ্ন তুলেছিলাম তাহলে উনি তো মুখ্যমন্ত্রী, উনি কি কাজ করা বন্ধ করে দেবেন? এবার কথা হচ্ছে, আপনি বারে কাজ করতে বলছেন এখন, খুব ভালো কথা, আনন্দিত হলাম যে আপনি মহিলাদের অসম্মানের দিকে ঠেলে দিচ্ছেন এই সমস্ত কথা বলে, কিন্তু এটা সিকিউরিটি উনি দিতে পারবেন তো? এই যে বারে মহিলাদের কাজ করতে পাঠাচ্ছেন, মাতাল অবস্থাতে নেশাগ্রস্ত হয়ে কোনো পুরুষ মানুষ যদি একটা মহিলার ওপর চড়ে বসেন তখন কি করবেন? যদি ধর্ষিত হয় মহিলা, তখন কি সেই দায়টা কি তখন হয়ে যাবে বহিরাগতদের দায়? তখনও কি এটাই শুনতে হবে আমাদের যে না এটা বহিরাগত এই ব্যাপারটা হয়েছে? উনি সিসিটিভি ঠিকঠাকভাবে, লাভ জিহাদ, তারপরেতে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, এরকম কথাবার্তা শোনা যায় প্রত্যেকটা রেপ কেসের পরে, এরকম করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কালিয়াগঞ্জ আমাদের এরকম শুনতে হয়েছে।
বহিরাগত লাভ অ্যাফেয়ার্স অনেক কিছুই।
আমার বক্তব্য হচ্ছে এই যে,
আমি বলছি মহিলারা কি পণ্যে পরিণত হয়েছে? তাদেরকে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে গ্রিপে আনার চেষ্টা হচ্ছে, বারে চাকরি পণ্যে পরিণত হয়েছে, যা ইচ্ছা তাই।
হ্যাঁ মানে হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন যে অভয়া চলে যাওয়ার পরে উনি ঘোষণা করেছিলেন 10 লাখ টাকা। তো তারপরে একটি ছোট মেয়েকে মনে আছে একটা, সেই ওটা বোধহয় সাউথ ক্যালকাটার কোথাও একটা মেয়ে সে মিসিং হয়ে গেল, তারপর দেখা গেল তাকে মানে মেরে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, একটা বাচ্চা মেয়ে 10 বছর বয়স। তার বেলাতে আমি এটা একটা প্রশ্ন বরাবরই রেখে আসি যে আমাদের কি এখন পশ্চিমবঙ্গটা এরকম মানে আমাদের অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে কোনো প্রাপ্তবয়স্ক একটু 30 বছর অভয়ার বয়স ছিল, 31 বছর, তার দাম উঠেছিল 10 লাখ, আর এই ছোট মেয়েটি যে মারা গিয়েছিল তারপরে যাকে পাওয়া গেল তার দাম 3 লাখ টাকা উঠতাক না, সেটা তো উনি বলেছিলেন যে 3 লাখ টাকা। কাজেই মানে বয়স অনুযায়ী আমাদের দাম নির্ধারণ করা হচ্ছে আমাদেরই স্টেটে। ঠিক যেরকমভাবে ইউপি বিহারের থেকে এখনও দেখবে ছেলে যদি সরকারি চাকরি করে বা ইউপিএসসি পরীক্ষা দিয়ে চাকরিরত হয়, তখন বিয়ের সময় পণ নেওয়া হয় 50 লাখ, 30 লাখ থেকে শুরু হয়। আমাদের যখন পশ্চিমবঙ্গে মেয়েদের মৃতদেহের দাম চড়ে, এরকম অবস্থা। এবার আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে বারে পাঠাচ্ছেন ভালো কথা, উইথ ডিউ রেসপেক্ট টু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখো যতই আমরা ক্রিটিসাইজ করি এটা তো মানতেই হয় যে উনি একজন তুখোড় রাজনীতিবিদ, এটা নিয়ে তো কোনো অস্বীকার করার জায়গা নেই, এবং যথেষ্ট সিনিয়র একজন রাজনীতিবিদ। আশা করি উনি মেয়েদের সমস্যাটা বুঝবেন, আশা করি উনি দায়িত্বের জায়গা থেকে দায়িত্বের কি বলবো, দায়িত্ব ওনার মধ্যে উন্মোচন হোক, এটা চাইবো। এবং আমি চাইবো যাতে উনি সিসিটিভির পর্যাপ্ত ব্যবস্থা করেন, যাতে কখনো কোনো অভয়ার মা বাবার মতো কোনো মা বাবাকে যেন কোল খালি না হতে হয়, এবং মেয়েরা যদি ধর্ষিত হয়ে মারা যায় অ্যাটলিস্ট তদন্তের সুযোগটা যেন থাকে। কিন্তু এই যে উনি হঠাৎ করে বারে মেয়েদের পাঠানোর একটা এ করলেন, এটা মানে সত্যি কথা বলতে কি এটা মানে কি বলবো যে এখানে তো কোনো সিকিউরিটি মেয়েদের তো থাকে না। কারণ আজকে
আমি বলছি অনেক মহিলা যোগ্য, বহু কাজ রয়েছে, অনেক ধরনের চাকরি রয়েছে, বারে পুরুষেরা যারা যায় অধিকাংশই অসংলগ্ন অবস্থায় থাকে।
হ্যাঁ, সেটাই আমি বলতে চাইছি, নেশাগ্রস্ত অবস্থাতে বিকৃত মানসিকতার প্রতিফলন যদি ঘটে, কোনো মহিলার ওপর যদি কেউ চড়াও হয়, তখন কিভাবে সেই জিনিসটাকে দমন করা হবে? যেখানে আমরা বারবার একটা ধর্ষণমুক্ত রাজ্য চাইছি, পশ্চিমবঙ্গ এখন মানে কালিমালিপ্ত হয়ে যাচ্ছে। এই কালিমালিপ্ত অবস্থাতে উনি আরো একটা নতুন মানে added a feather on the cap, কি না এখন মেয়েরা বারে চাকরি করবে। এবং আমার মনে হচ্ছে এটি অত্যন্ত খারাপ একটা।
আপনি ধর্ষণমুক্ত রাজ্যের কথা বলছেন, আমরা যদি একটু অভয়ার ক্ষেত্রে দেখি, অভয়ার বাবা মা যে কাউন্সিলরের বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ প্রমাণ লোপাটের, তাড়াহুড়ো করে দেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ এনেছিলেন, সেই কাউন্সিলরকে চেয়ারম্যান করেছে তৃণমূল কংগ্রেস, প্রাইস পোস্টিং।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। শুধু শুধু তাই কেন, টক অ্যাবাউট বিনীত গোয়েল, বিনীত গোয়েলকে যেখানে সাসপেন্ড করা উচিত ছিল তাকে করে দিল কি পোস্টিং অন্য জায়গাতে। এবং সেখানে উনি বললেন যে সব কি আপনারা ঠিক করবেন, যখন জনগণ প্রতিবাদ করেছে, ডক্টরসরা গিয়ে ওখানে কথা বলেছে, সেই প্রেস কনফারেন্সটা মনে করে দেখো, নিশ্চয়ই তোমাদেরও প্রতিনিধি সেখানে ছিল, বলা হয়েছিল কি সব কি আপনারা ঠিক করবেন? একটা গণতান্ত্রিক সমাজে গণতন্ত্রকে দিনের পর দিন ধরে মেরে ফেলা হচ্ছে, গণতন্ত্রের কোনো ভয়েস থাকবে না। তো আমার মনে হয় একটু সুষ্ঠু রাজনীতির অবশ্যই দরকার আছে, এবং এই সুষ্ঠু রাজনীতিটা কেন ওনারা করতে পারছেন না সেটা বুঝতে পারছি না। হয়তো লোভ তাদেরকে গ্রাস করেছে, লোভের জন্য হয়তো এটা করতে পারছে না। তারা এতটাই দুর্নীতি করে নিয়েছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলতে থাকছে বছর বছর। যে বা যারা সেটা জানতে পারছে তাদেরকে পাচার করে দেওয়া হচ্ছে, পাচার করে দেওয়া হচ্ছে ইন the sense ওইরকম পাচার নয়, মানে নয় মেরে দেওয়া হচ্ছে, মানে ওপরে পাচার করে দেওয়া হচ্ছে।
একদম শেষ প্রশ্নে আসবো, সিপিআইএম এর অফিসিয়াল পেজে ডিপিতে এবার নীল সাদা রঙের ছোঁয়া লেগেছে, কোনো কোনো মহল থেকে কটাক্ষ করা হচ্ছে যে নীল রঙে আজ মিশে গেছে লাল, রূপম ইসলামের গান।
হ্যাঁ, মানে এটাই দেখার বাকি ছিল, কারণ বললাম না যে সিপিএম এখন জীবাশ্ম হয়ে গেছে, মহাশূন্যে হারিয়ে গেছে, তো এতটাই অন্ধকারে তলিয়ে গেছে, তো লাল রংটাও আর বোঝা যাচ্ছে না, মানে অন্ধকারে একে ব্ল্যাক ডার্ক, তার উপর লাল, দুটো মিলে একদম মানে সেই বেগুনি হয়ে যাচ্ছে। ওই জন্য কিছু তো একটা দরকার আবার ওঠার জন্যে, তো সেই জন্য এখন নীল সাদা রং করছে। চিন্তা নেই, এই জিনিসও বেশি দিন থাকবে না, কারণ সিপিএম এর আবার যখন স্বার্থে ঘা পড়বে তখন এরা আবার এদের আসল রূপটা দেখিয়ে দেবে।